ইউনূসের সরকার ব্যর্থ হয়েছে। Interim government fail to control the country. Doctor ইউনূসের দ্বারা এই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। তেল মেরে পদলেহন করে নোবেল প্রাইজ পাওয়া সম্ভব, যেখানে শেখ হাসিনার মতো এত জাদ্রেল রাজনীতিবিদকে দেশ থেকে পালাতে হয়েছে, সেখানে ডক্টর ইউনূস শেখ হাসিনার কাছে নস্যি। অ্যাজ এ পলিটিশিয়ান শেখ হাসিনার কেনি আঙ্গুলের যোগ্যতাও ডক্টর ইউনূসের নেই। আমি এই লোককে 50 বছর আগে থেকেই চিনি, একসঙ্গে কাজ করেছি প্রায় 15-20 বছর। তিনি একজন ভালো শিক্ষক, মেধাবী ছাত্র ছিলেন। তিনি একজন ভালো প্ল্যানার, এনজিও পরিচালনা করতে পারেন ভালো। এখন তিনি যেটা করেছেন, অনেকে বলে এনজিওগ্রাম, এই এনজিও লোকজনদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। রাষ্ট্র পরিচালনার জন্য জাঁদরেল রাজনীতিবিদ দরকার, পোড় খাওয়া রাজনীতিবিদ দরকার। এবং আমি এটা আগেও অনেকবার বলেছি, শেখ হাসিনার মতো যোগ্য রাজনীতিবিদ এই পৃথিবীতে 100 বছরে আসেনি, আগামী 100 বছরও আসবে না।